আসসালামু আলাইকুম। আজ সকাল সকাল বাড়ির কাজের জন্য ইট কিনতে বের হলাম।
ম্যানেজার রুম মনে হয় এই নেই, সামনেই।
আমি, আমার বাবা আর আমাদের মিস্ত্রি সাহেব যে কিনা ঘরের কাজ করবেন ওনাকে নিয়ে দুজন একটা অটো রিক্সা নিয়ে ব্রিক ফিল্ডে চলে গেলাম। আমরা ইতিমধ্যে একটা ব্রিক ফিল্ডে গিয়েছিলাম, দাম দেখে আসলাম, এটার সাইজগুলো বেশি ভালো লাগেনি। এরপরে এই যে দ্বিতীয় ব্রিক ফিল্ডে আসলাম, এখন ভিডিও করা শুরু করেছি, তখন ভিডিও করেছিলাম না।
আছে না? আছে।
এই যে আমরা ম্যানেজারকে খুঁজতেছিলাম
জিগাইলে হইব।
যে ম্যানেজার কোথায়, পাশ থেকে একজন ডাক দিয়ে বললো ম্যানেজারকে বাইরে আসতে। এই যে ইট নেমে গেছে নতুন বছরের ইট, এগুলো নিয়ে কথা হচ্ছিল। এই যে ম্যানেজার সাহেব উনি আসলো, উনি ইটের দাম বলবে কি, ওনার ইটের প্রশংসা করতে করতে অবস্থা খারাপ। ইট এই ভালো সেই ভালো এই সব বহুত কিছু বললো। আমরা বললাম যে
এখানে যতগুলো ভাড়া আছে এই এতটুকু করে মনে করেন মাইর, ওই মাইরটা আমাদের নাই। এই একটাই হোয়াইট দেখছেন।
ইট ভাটা ম্যানেজার তাদের ইটের প্রশংসা করলো, কিন্তু অন্য ভাটার থেকে প্রায় 50 পয়সা করে প্রতি ইটে বেশি চেয়েছে।
আছে।
আমরা যেহেতু অনেক ইট নেবো এর জন্য প্রাইসটা আমাদের কাছে বেশি মনে হয়েছে। তারপরে এই ইট খোলার থেকে বের হয়ে আমরা আবার পাশের আরেকটা ইট খোলাতে আসলাম। এই যে এটা ইট খোলা রাস্তার এই পাশে আবার পাশে এই ইট খোলাটা আমাদের এখানে অনেক প্রসিদ্ধ একটা ইট খোলা। এই ইট খোলাটার নাম হচ্ছে ফাইভ স্টার ব্রিক্স। সবাই আমাদেরকে এখানে আসতে বলেছিল শুরুতে, কিন্তু আমরা এদিক ওদিক দেখে আসলাম যে কোনটা কি অবস্থা ইটের। এই যে এইটার কথাই বলতেছে, এই ফাইভ স্টার ইট, এই ইটগুলো বেশ মজবুত, সুন্দর, শক্ত হয়। আমরা ইটগুলো হাতে নিয়ে দেখলাম কিরকম কি অবস্থা এবং এরপরে দামাদামি করার জন্য গেলাম। এই যে ইটগুলো দেখতে বেশ সুন্দর ছিল, নতুন ইট। এই যে আমরা অফিসে বসে কথা বললাম, ইটের দাম দর এগুলো জানলাম কত করে যাচ্ছে। এই ইটগুলো 10 টাকা 30 পয়সা করে চাচ্ছে আমাদের কাছে।
ভিতরে তো ইট আছে, বের করতে চাচ্ছেন সময় নাগে,
পরে আমাদের কাছ থেকে আরো কম রেখেছে। এই ইট খোলাটা অ্যাকচুয়ালি আমার বাবার বন্ধুর ইট খোলা।
এটা তো আর জোরের কাম না, সময়ের কাম।
আর যে ম্যানেজারের সাথে আমরা কথা বললাম উনি আমার বাবার বন্ধুর ছোট ভাই,
তাই ভাই আপনি কই হাসানা কই না কি মনে ভাববে না, আমি এটা দেখে বসে এগুলা দিলাম একটু কম, তাই নাম্বার নয়
এর জন্য দামটা আরো কমিয়ে দিয়েছে। যে আমাদের মিস্ত্রি সাহেব গাড়ির ড্রাইভারের সাথে কথা বলতেছে, বললো যে ইট যেখান থেকে দেন দাম 5 টাকা বেশি রাখেন, কিন্তু ইট কম দিয়েন না, আর ভালো ইটগুলো দিন বেছে বেছে, একদম নর্মাল ইট
হ্যাঁ, ওই ভিতর থেকে কাকা কইলো, কয় হিট তো আছে দুই নাম্বার, কিন্তু সিলেটের অর্ডার আছে
আমি নিজে ঘর দিচ্ছি দুই নাম্বার, কিন্তু নিচে দিচ্ছি আবার নাম্বার।
দিয়েন না। পরে এরকম কথাবার্তা শেষে আমরা ইটগুলো দেখতেছিলাম আর খোলাটা একটু ঘুরে দেখলাম যে ব্রিক ফিল্ডে কিভাবে কাজ হয়।
না, এখানে সব উপরে যাইবো, নিচে এখানে মাটি পানির সব না ইট।
আমি এর আগে কখনো যেহেতু ব্রিক ফিল্ডে আসিনি, এই জন্য দেখতে আমার কাছে বেশ ভালোই লাগতেছিল যে ইট খোলাতে আসলে কাজগুলো কিভাবে হয়। এখানে অনেক ইট ছাই এগুলো দিয়ে ভরা একদম। এটাই দেখতেছিলাম যে ব্রিক ফিল্ডে কাজ কেমনে হয়। এই যে ইট খোলাটা অনেক সুন্দর একটা পরিবেশের মধ্যে, উপরে অনেকগুলো গাছপালা আছে রাস্তার পাশে। এই যে ভবন দুইটা দেখতেছেন, এই দুইটাই ওনাদের অ্যাকচুয়ালি কার্যালয় বা অফিসও বলতে পারেন। আর এখানকার ম্যানেজার এই ইট খোলাতেই থাকে 24 ঘন্টা দিন রাত।
আমরা এখান থেকে ইটগুলো কিনে একদম দামাদামি করে ফাইনাল করে নিয়ে আসলাম। এই যে ইট আমাদের বাড়ির সামনে নামিয়েও দিয়েছে। আমরা সকালে গিয়েছিলাম, দুপুরের দিকে ইট নামানো শুরু করে দিয়েছে। আমরা জায়গাটা দেখিয়ে দিলাম যে কোথায় ইট নামাতে হবে। ওরা সুন্দর করে যে ইট নামানো শুরু করে দিয়েছে। খুব সুন্দর দক্ষ হাতে ইটগুলো নামাচ্ছে, একসাথে 5-6টা করে। আমরা বলছিলাম যে অল্প করে নামাতে যাতে ইটগুলো না ভাঙে,
যা কইছি আমার কোন জায়গায় মাল পড়ে মেলা ডিম মারবে
এর জন্য অনেক ইট নামিয়ে দিতে হবে। প্রায় 2 গাড়ি ইট আসবে এখন, আর পরবর্তীতে লাগলে আরও আসবে। এই যে ড্রাইভার সাহেব আসছে। আমার দাদু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে তদারকি করতেছিল যে ইটগুলো কি ভালো না মন্দ, কি হলো এটা দেখার জন্য। এই যে সুন্দর করে ইটগুলো 5 সারি করে এখানে রাখা হচ্ছে। আমার দাদুকে আমি বললাম যে দুপুরে গোসলের সময় হয়েছে, আপনি গোসল করে নামাজ পড়ে নেন, আর আমি এখানে দাঁড়িয়ে থাকি। পরে আমার দাদু এখানে বেশ কিছুক্ষণ থাকার পর চলে গেল গোসল করার জন্য।
দুইয়ের মধ্যে নাম্বার পাবেন সেম সব সময় পাইবেন, এই দুইয়ের মধ্যে নাম্বার এটা
আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ইটগুলো নামানোর জন্য সাথে থাকতে হয়, না হলে ওরা নামানোর সময় অনেক ভেঙে ফেলে, আবার অনেক সময় ট্রাকে করে নিয়েও চলে যায়।
কইছে ভাই
100 বা 50টা ইট, 100 ইটের দাম প্রায় 1200 টাকা। এর জন্য একটু পাহারা দিতে হয়, নিজেদের কাজে নিজেদের না থাকলে হয় না। ইট গুছানো দেখতে ভালোই লাগতেছিল, বেশ এক্সপার্ট ওরা, খুব সুন্দর করে ইটগুলো গুছিয়েছে, দেখে বেশ ভালো লাগলো। এই যে অনেক ইট গুছিয়ে ফেলেছে এখানে রাখতে রাখতে, উঁচু করে ইটগুলো গুছিয়েছে। আমি এখানে ছিলাম সার্বক্ষণিক ইটগুলো দেখাশোনা করার জন্য। এক গাড়ি এখন নামিয়ে দিয়েছে লাঞ্চের আগে, আরেক গাড়ি নামিয়ে দিয়ে গেছে লাঞ্চের পর। ওরা খেয়ে দিয়ে তারপরে আসবে। ওদেরকে 200 টাকা বকশিসও দেওয়া হয়েছে ইটগুলো নামিয়ে দেওয়ার জন্য। ওরা এরকম একটা ডিমান্ড করে থাকে প্রত্যেকবার ইট নামানোর সময়। যেখানে এক গাড়ি ইট, এই যে আমি ছিলাম না পরের গাড়ি নামানোর সময়, আমার দাদু ছিল। এই যে আরেক গাড়ি ইট নামিয়ে একদম সুন্দর করে ওরা সাজিয়ে দিয়ে গেছে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ঘরের কাজটা যেন সুন্দরভাবে সম্পূর্ণ হয়। খুব সুন্দর।